আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। উইন্টার সিজন আসতেছে আর আমাদের বাড়ির পাতাবাহার গাছগুলোর কি অবস্থা সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। আমাদের বাসায় কয়েক ধরনেরই পাতাবাহার গাছ আছে, এগুলোর কয়েকটার নাম আমি বলতে পারি আর কয়েকটার নাম বলতে পারি না। তার মধ্যে মানি প্লান্ট হইছে একটি, আমি যদি ঠিক বলে থাকি তাহলে এটাই মানি প্লান্ট। এই গাছটা ফার্স্টে আমাদের বাসায় যখন আনা হয়েছিল অল্প একটু শুধু লতা আনা হয়েছিল। এটা যেহেতু লতানো গাছ তাই এটা লতার মতো করে বের উঠতেছে, সেটাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছিল। বেশ কিছুদিন পর এটা অনেক হয়েছে, এটাকে আবার কয়েকটা বোতলের মধ্যে মাটি দিয়ে দেন কয়েকটা লতা আবার পুঁতে দেওয়া হয়েছে। এখন বর্তমানে এতগুলো এই লতানো গাছগুলো, এই মানি প্লান্ট গাছগুলো এখন আর ভাঙবো না, এটা এখন যতটুকু লম্বা হইতে পারে হোক। এটা হইছে আরেক ধরনের পাতাবাহার গাছ, এটার নাম হইছে পার্পল হার্ট। যদিও আমাদের এই পার্পল হার্ট প্লান্টের কালার রিয়েল প্লান্টের কালারটা যেমন হয় অমন দেখাচ্ছে না, একটু সবুজই দেখাচ্ছে, বাট এটা যখন ছোট ছিল অমনই দেখাইছে। আর এটা হইছে আমাদের অ্যালোভেরা গাছ, এখানে একটা ছোট্ট অ্যালোভেরা চারা উঠতেছে। এইদিকে আরো ছিল, আমার বোনের ছেলেরা খেলাধুলা করতে গিয়ে ওটা ভেঙে ফেলছে। আর এই ছোট্ট চারাটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুলের, এটা আমার বড় বোন ছোট্ট একটা চারা আনছিল, সেটার থেকে এটা এতটুকু বড় হইছে। যখন আমাদের জন্য এটা চারা আনছিল তখন আরো অনেক ছোট ছিল, এখন একটু বড় হইছে। এখন কচু পাতার মতো আরেক ধরনের পাতাবাহার এটা দেখাচ্ছি। এটার কালার কচু পাতার মতো না, বাট এটা স্ট্রাকচার কচু পাতার মতোই আসে দেখতে। এটা আরেক ধরনের পাতাবাহার, তবে আমার জানা মতো এটা দুই ধরনের আমি দেখছি। একটা হচ্ছে এমন গাছের মতো, আরেকটা হচ্ছে লতানো গাছের মতো, ওইটাও দেখাচ্ছি। আমি যদি ভুল না বলে থাকি তাহলে এটার নাম হচ্ছে অ্যারোহেড প্লান্ট। আর এটা হচ্ছে পাথরকুচি পাতা গাছ। আমাদের মধ্যে কম বেশি অনেকেই পাথরকুচি পাতাটা খায়, যার কারণে এই যে এরকম বোতলের মধ্যে দিয়ে রাখছি। এটাও এক ধরনের পাতাবাহারি। এখন দেখাচ্ছি অ্যারোহেড প্লান্টের মতো আরেকটা লতানো গাছ, বলতে পারি না এটার কি নাম। এটা লতার মতো ঝুলে থাকবে, বাট আমার এটা এখনো লতাটা বের হয়নি, এটা জাস্ট একটু লম্বাই হইতেছে। যেহেতু এটা লতানো গাছ তাই এটা আমি বোতলে বুনে দিচ্ছি। আরেকটা পাতাবাহার দেখাচ্ছি, এইটার কি নাম আমি বলতে পারি না, তবে এটা দেখতে কিছুটা পার্পল হার্টের মতোই লাগতেছে। এটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এটাকে ভেঙে আবার আরেকটা টবে দিয়ে দিছিলাম, আরেকদিন আমি এটা দেখাইছিলাম। ওইগুলো এখন একটু লম্বা হয়ে গেছে, এখান থেকেও আবার ছাঁটাই করে আরেকটার মধ্যে দিয়ে দেব। আমাদের বাসায় যে পাতাবাহারগুলো আছে বেসিক্যালি এগুলো সবগুলোই ইনডোর প্লান্ট। আমরা চাইলে এগুলো ঘর সাজাতে ইনডোর প্লান্ট হিসেবে ইউজ করতে পারি। এই তো মোটামুটি এগুলোই ছিল আমাদের বাড়িতে পাতাবাহার গাছগুলো। যেগুলোর নাম আমি জানি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম, বাট যেগুলো জানি না সেগুলো তো বলতে পারলাম না। যেমন এটার নামও আমি বলতে পারছি না এটা কি গাছ। এখানে মানি প্লান্টের আরেকটা লতা দিয়ে দিছি, দেন এই যে এই পাতাবাহারেরও একটা লতা দিয়ে দিছি। এগুলো বেড়ে গেলে আরেকটা টবে ট্রান্সফার করব।
আরেকটা পাতাবাহার গাছ দেখাচ্ছি, ওটা লতানো গাছ, এটার জন্য তেমন যত্ন নেওয়া লাগে না, এটা যেখানে সেখানেই হয়। এটা দেখতেও খুবই ভালো লাগে, তবে এটার ডগাগুলো খুবই নরম, ধরলেই এগুলো ছিঁড়ে যায়, মানে শুকনো পাতাগুলো ফেলতে গেলেই এটা ডগাগুলো ছিঁড়ে যায়। এই যে এগুলো, এটা দেখতে খুবই ভালো লাগে, আবার এটার জন্য তেমন যত্ন নেওয়া লাগে না, এটা যেখানে সেখানেই দিয়ে দিলে হয়ে যায়। এটাও চাইলে আমরা ইনডোর প্লান্ট হিসেবে ইউজ করতে পারি। আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বেগুন গাছ। ফাইনালি আমাদের বেগুন গাছে ফুল ধরছে। আর এগুলো হইছে ধনিয়া ছিটায় দিছিলাম, ওইখান থেকে এই যে ধনে পাতা গাছগুলো হইছে। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।